দিন যত যাচ্ছে চুরির সংখ্যা শহরে মানে বৃদ্ধি পাচ্ছে, আর আর মানুষও তত আধুনিক হচ্ছে। মানুষের আসলে ধারণা ছিল যে চুরি গেলে আসলে পুলিশ মানে জিডি করার ফলেও মানে গাড়ি উদ্ধার হয় না। বেশ কয়েকদিন আগে প্রায় আঠাশ দিন হবে যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে জামালপুর প্রতিনিধি শোভন ভাইয়ের গাড়িটি তার বাসার সামনে থেকে চুরি হয়েছিল। চুরির ফলে শোভন ভাই একটি জিডি করেছিল। জিডির প্রেক্ষিতে জামালপুর সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক ভাইয়ের নেতৃত্বের মাধ্যমে এই মহিউল্লাহ এসআই মহিউল্লাহ ভাইয়ের মাধ্যমে এই শোভন ভাইয়ের গাড়িটি উদ্ধার হয়েছে। ইতিমধ্যে আমরা এই এসপি ওসি স্যারের কাছে আমরা জানবো যে কিভাবে আসলে গাড়িটি উদ্ধার করলেন।
দেখেন, এই যে একটা মোটরসাইকেল চুরি হইলে এটার যে মানসিক বেদনা সেটা আমরা উপলব্ধি করতে পারি। আর তাছাড়াও যে কোনো প্রপার্টি মানুষের যদি চুরি হয় সেটা আমাদের অবস্থান থেকে আমাদের দায়িত্ব, আমাদের আমরা সেই পেশাদারদের দায়িত্ব থেকে আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আমাদের চেষ্টা অব্যাহত ছিল। এক পর্যায়ে আমরা এই এইটা উদ্ধারে আজকে সক্ষম হই। ধন্যবাদ। এটা উদ্ধার করে নিয়ে যে আমাদের পাশে আছেন সাব ইন্সপেক্টর মহিবুল্লাহ, উনি বলো।
আচ্ছা, আমরা মহিউল্লাহ ভাইয়ের কাছে জানবো যে কিভাবে মহিউল্লাহ ভাই মানে গাড়িটা উদ্ধার করলেন।
প্রথমেই মহান আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে একটা মোটরসাইকেল আমার ওসি স্যার বললেন যে আসলে প্রত্যেকটা জিনিসই হারানোর বেদনাটা খুবই বেদনাদায়ক। তো যাই হোক, আমার এই মোটরসাইকেলটি যখন চুরি হয়ে যায় তখন আমার ভাই শোভন ভাই থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর থেকেই ওসি মহোদয় আমাকে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমাকে ডেকে নিয়ে বললেন যে মহিবুল্লাহ যেভাবেই হোক সোর্সিং করেন, এবং সমস্ত অফিসারকেই তিনি বলেছেন, আমাকে একটু স্পেশালি বলেছিলেন। তো স্যারের নির্দেশক্রমে আমি সোর্স মেনটেন করি এবং এসপি স্যারেরও আমাদের এই বিষয়টা নিয়ে খুব তৎপর ছিলেন। এসপি স্যারও বারবার ব্রিফ করতেছিলেন যে এটা যেভাবে হোক উদ্ধার করতে হবে এবং জেলায় যেন কোনো চুরি না হয় সেগুলি আপনাদের দেখতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে পেশাদারিত্বর দিক থেকে আমি একটু স্পেশালি বিষয়টা দেখতে শুরু করি। তো একটা পর্যায়ে আমার সোর্স আমাকে জানায় যে এরকম একটা গাড়ি ঝিনাই ব্রিজের পাশে একটা পরিত্যক্ত বাড়িতে আছে। তো আমি রাত দেড়টার দিকে সেখানে অভিযান পরিচালনা করি ওসি মহোদয়ের নির্দেশে। ওসি মহোদয়ের নির্দেশক্রমে পরিচালনা করে অভিযান পরিচালনা করে আমি গাড়িটি উদ্ধার করতে সক্ষম হই। ওখান থেকে আমি গাড়িটি উদ্ধার করেছি।
ধন্যবাদ ভাই। এখন আসলে এই মুহূর্তে আসলে শোভন ভাইয়ের কাছে মানে জানবো, গতকাল শোভন ভাইয়ের জন্মদিন জন্মদিন গিয়েছে এবং জন্মদিনের উপহার হিসেবে হয়তো আল্লাহ তাআলা মানে তার মানে আমার কাকার মানে রেখে যাওয়া চিঠিটা মনে হয় ফিরে পাইছে, এবং আসলে কিভাবে ফিরে পেলেন এবং আপনার কেমন লাগতেছে?
আসলে দুই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে যখন আমি বাসায় গাড়িটা রেখে যাই, তো সকালে এসে দেখি মোটরসাইকেলটি নেই। পরে আমি একটি মামলা দায়ের করি আর এই গাড়ির আশাটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আসলে সদর থানা পুলিশ কি আর কি কেমন অ্যাক্টিভ, আসলে এই গাড়ি উদ্ধারের মাধ্যমে এটা প্রমাণ করলো যে আমাদের সদর থানার ওসি মহোদয় আছে ফ- ফয়সাল ভাই, তারপরে তার নে- তার নেতৃত্বে মহিবুল্লাহ ভাই গাড়িটি উদ্ধার করছে। আমি আমার পু- পুরো পরিবার তা- তাদেরকে ধন্যবাদ জানাই। এটা আসলে একটা গাড়ি না, এটা হচ্ছে আমার বাবা কিনে দেওয়া একটা স্মৃতি। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এইটি হ- এই এই হচ্ছে শোভন ভাইয়ের গাড়ি, যে গাড়িটি চুরি হয়েছিল। তবে আসলে সবাই আসলে ওই পুলিশের প্রতি বিশ্বাস রাখবেন যে চুরি হওয়ার পর পুলিশ যে তদন্ত করে তদন্তের মাধ্যমে যে গাড়িটি পাওয়া গেল, এটাই তার বাস্তব প্রমাণ।